Hello guys, welcome to Maa Kali Decoration Light. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো স্টার তৈরি ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো স্টার কীভাবে তৈরি কী করছি, তো স্টারটা ফিটিং হওয়ার পর কেমন কী লাগছে এবং কীভাবে কী মাল ইউজ করবেন এবং কারা কীভাবে অর্ডার করবেন এবং হোম ডেলিভারি করা হয় কিনা, সমস্ত এই কিছু এই ভিডিওতে বলা হবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতেই পাচ্ছেন স্টার করেছি, এগুলো দু খাঁজের স্টার, মানে দুটো করে স্টার আছে ভেতরে, একটার ভেতরে একটা। এটা তিন খাঁজের হয়, একটু বড় যেটা এই দেখতে পাচ্ছেন। এদিকে তিন খাঁজেরটা আমি ডিটেলসে ভিডিও দেখাচ্ছি আরও। তো এটা সার্কিট আমরা মূলত তিন চ্যানেল বা দু চ্যানেল ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে তখন তিন চ্যানেল দু চ্যানেল শেষ হয়ে গেছিলো বলে আমি পাঁচ চ্যানেলের মেশিন ইউজ করেছি। তো সার্কিটগুলো বাদ দিয়ে দিয়েছি, একে দিয়েছি আর তিনে দিয়েছি। তো আপনারা এই ধরনের ভিডিও যদি দেখতে পছন্দ করেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং যদি আপনারা এই ধরনের মালের অর্ডার দিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন স্টারগুলো আমি হাইট কত আছে বলে দিই। স্টারগুলো হাইট আছে আপনার কুড়ি ইঞ্চি আরে এবং সব দিকেই কুড়ি ইঞ্চি হাইট আছে, এবং এর থেকে বড়ো করাতে পারেন তিরিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি, যেমন আমরা বলবেন সেরকম করা হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন করেছি, আমি নিজে আইডিয়াতেই করেছি এটা, সবুজ এবং আপনার হলুদ। হলুদ আমার মনে হচ্ছে গোল্ডেনের থেকে হলুদ কালারটা বেশি বেটার। তো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই মালের অর্ডার দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে বিভিন্ন ধরনের আরও ভিডিও আমি আনছি, প্রদীপ, বড় স্টার, বিভিন্ন ধরনের ফ্রেম লাইট, ঝুড়ি তো আছেই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা কমেন্ট করলে আমি উৎসাহিত পাই আরও। তো এইখানে ভিডিওটা শেষ করলাম, আশা করছি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। এবং দেখতে পাচ্ছেন কালের কাজ ভেতরে চলছে এবং এস এম ফেস করছি, দুটো এস এম ফেস, একটা এস এম ফেসে দুটো স্টার জ্বালাচ্ছি। আশা করছি আমাদের ভালো লেগেছে ভিডিওটা।